Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিদ্যালয়ে ক্লাস চলাকালীন হঠাৎ অসুস্থ বোধ, কিছুক্ষণের মধ্যেই মৃত্যু। মৃত ছাত্রীর নাম পাপিয়া দে, বাড়ি গুড়গুড়িপাল থানার মুড়াকাটা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো মঙ্গলবার বাড়ি থেকে সাইকেলে করে নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ের আসে পাপিয়া। বিদ্যালয়ে প্রার্থনার পর ক্লাসে গিয়ে হঠাৎ অসুস্থতা বোধ করে, এরপর ক্লাসরুমেই অজ্ঞান হয়ে পড়ে যায় ওই ছাত্রী। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের শিক্ষকদের এসে বলে পাপিয়া অজ্ঞান হয়ে গেছে। শিক্ষকেরা ক্লাসরুমে গিয়ে দেখে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। তড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষকেরা পরিবার পরিজনদের খবর দেন। ছাত্রীকে উদ্ধার করে প্রথমে বাড়ির সামনে একটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মেদিনীপুর মেডিকেলে পাঠানো হয়। মেদিনীপুর মেডিকেলে আনা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে ওই ছাত্রীকে। পরিবার সূত্রে জানা যায়, ওই ছাত্রীর কোনো রকম রোগ ছিল না। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীর। ছোট বয়সের কিভাবে হৃদরোগে আক্রান্ত হতে পারে সেই নিয়ে সংশয় তৈরি হয়েছে।
সকালবেলা স্কুল গেছে, সাইকেলে করেই গেছে, ভালো কিছু নাই তখন। স্কুলে প্রার্থনা হওয়ার সময় প্রার্থনা হবে সে সময় সবাই যায় প্রার্থনার লাইনে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে ওর বুক ধড়ফড় করছে, বলছে আমার বুকটা পাবে, দিয়ে একটু জল খেয়েছে, খাবার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে তারপরে প্রথমে জোসেফকে দিয়ে আসলাম। জোসেফে বললো আমরা নিব না ভর্তি, আমরা সদরে দিয়ে চলে যাবো। এই তো সদরে এসেই ভর্তি করলাম, তো এরা বললো ডেট হয়ে গেছে।
কি মনে হচ্ছে, কি অসুস্থ ছিল আগে?
কোনো অসুস্থ ছিল না, কিচ্ছু নেই মেয়ে এখানে, কোনো অসুস্থ নেই না, ছোট থেকে কোনো ডাক্তারই নেই।
আপনারা কি মনে করছেন এটা কিভাবে হলো?
হ্যাঁ, আমরা কি করে বলবো, ডাক্তাররাই বলতে পারে কিভাবে হলো আমাদের। হ্যাঁ, ডাক্তার তো বলছে স্ট্রোকের মতন মারা গেছে। হ্যাঁ, এবারে ডাক্তাররা সঠিক না সার্টিফিকেটটা দিলে বুঝতে পারবো না, ডেথ সার্টিফিকেট এরা সঠিক লিখবে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.